রমজান এলেই প্রতি বছর কত লক্ষ শিশু নতুন করে রোজাদার হয় সেটির আসলে নির্দিষ্ট কোনো সংখ্যা আমাদের কাছে নেই, তবে এটি খুবই আনন্দের। শিশুদেরকে আমরা বলতে শুনি যে আমার একটি রোজা, দুটি রোজা, কেউ 7টি রোজা, বা কেউ কেউ হয়তো যেবার প্রথমবার 30টি রোজা রাখছে সেই বছরটিও তার জন্য ভীষণ আনন্দের, এবং অভিভাবকরাও এটিকে দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদের পিতামাতারাও করেছেন। রমজানের স্বাস্থ্য এখন টিভির এই বিশেষ অনুষ্ঠানের আজকের বিষয় আমরা খুব নতুন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা বিষয়ের নাম দিয়েছি রোজাদার শিশুর সাহরি ও ইফতার। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন স্বনামধন্য একজন শিশু বিশেষজ্ঞ ও শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ডাক্তার জুবাইদা রুমানা। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
ম্যাডামের পরিচয় কনসালটেন্ট, শিশু বিভাগ, azgor ali hospital. আপনাদেরকে এও জানিয়ে রাখি যে আমাদের অনুষ্ঠানটি সহযোগিতা করছে azgor ali hospital. আমি একেবারেই শুরুতে আপনার কাছে জানতে চাই, আপনি তো একজন মাও, সেক্ষেত্রে এই যে বিষয়টি নিয়ে আমরা আসলে আলোচনা করছি, মানে এটি আপনি আসলে ঠিক করেছেন, কেন মনে হলো যে আসলে রোজাদার শিশুর সাহরি ও ইফতার নিয়ে কথা বলা উচিত?
ধন্যবাদ আপনার এই প্রশ্নটির জন্য। আমি একটু ভূমিকা নিচ্ছি যে আমাদের ধর্মে আছে, ইসলাম ধর্মে বলা আছে যে বাচ্চারা যখন সাবালক হবে, অর্থাৎ পিউবার্টাল এজে এসে তাদের উপরে রোজা কিন্তু ফরজ। তো সাধারণত দেখা যায় ছেলে মেয়ে ভিত্তিতে এটা 12-13 বছরে তাদের রোজাগুলো করা ফরজ হয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে কিন্তু বাচ্চারা 12-13-তে এসে সবগুলো রোজা রাখতে পারে না। তো আমরা বাবা মারা যেটা ফ্যামিলিতে চেষ্টা করি বা অনেকেই করে এভাবেই, যে যখন আমার বাচ্চাটার বয়স 7-8 বছর হলো তখন থেকে আমরা তাদেরকে একটু একটু করে রোজা রাখার অভ্যাস করি। হয়তো দেখা যাবে সে সাহরি করলো, কিন্তু সকালে বা বিকালে যে দুপুরে যে সে পারছে না, তখন হয়তো সে রোজাটা ভেঙে ফেললো, কিন্তু এটাই কিন্তু তাকে পরবর্তী দিনে আবার সাহায্য করবে। এবং এভাবে করেই তারা দেখা যাবে একদিন পুরো রোজা রেখে ফেলেছে এবং তারপরে সেটা তাকে আরেকটা রোজা রাখতে আগ্রহী করবে। এভাবে করে করে আমরা 8-9 বছর থেকে বাচ্চাদেরকে রোজার প্র্যাকটিসটা করি। আর আমার আজকের যে টপিক্সটা, যে এই যে বাচ্চারা আমাদের ছোট ছোট বাচ্চারা রোজা রাখছে, তাদের পুষ্টির ব্যাপারটা আমরা বাবা মারা কিভাবে খেয়াল রাখবো। কারণ একটা চিন্তা তো সবসময় থাকে যে তারা ডিহাইড্রেটেড হয়ে গেল কিনা বা বেশি দুর্বল হয়ে পড়ছে কিনা। তো এই সাহারি এবং ইফতারে আমাদের বাবা মাদেরকে বুঝে নিতে হবে যে আমরা কোন খাবারগুলো দিলে আমার বাচ্চাটা সারা দিন ধরে এনার্জি পাবে এবং তাদের কোনো পানিশূন্যতা হবে না বা শরীরের কোনো ক্ষতি হবে না। তাই আমি আজকে এই টপিক্সটা বেছে নিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আসলে কি হয়, বাবা মায়েরা আসলে টেনশন করে যে আমার ছেলে, এখানে দুরকম টেনশন।
হুম হুম
একটি হচ্ছে যে সে কি রোজা রাখতে পারবে কিনা, পারার আনন্দটা অনেক বেশি, কিন্তু তার পুষ্টির বিষয়টি আসলে হয়তো সেভাবে তিনি খেয়াল রাখেন না।
হ্যাঁ,
মানে পুরো দিনের ভেতরে রোজা রাখতে পারা না পারার বিষয়টি মাথায় যত আসে, খাদ্য পুষ্টির বিষয়টি আসলে আসে না। এটি নিশ্চিত করার জন্য আসলে কোন দিকগুলো খেয়াল রাখা উচিত?
এটা শুধু রোজার সময় না, সবসময় আমাদের যেটা মনে রাখতে হবে যে আমাদের খাবারগুলো হতে হবে একটা ব্যালেন্স ডায়েট, অর্থাৎ এতে যে পরিমাণ কার্বোহাইড্রেট থাকবে তার ঠিক অর্ধেক পরিমাণ প্রোটিন, তার সাথে মিনারেলস, ভিটামিনস এবং হচ্ছে পানীয়। তো আমরা কিন্তু প্রতিদিন আমাদের খাবারগুলোকে যখন বাচ্চা বুকের দুধ শেষ করে নতুন খাবার শুরু করে 6 মাস থেকে, তখন থেকেই বাবা মাদেরকে এই ব্যাপারটাই বোঝানোর চেষ্টা করি যে আপনার খাবারটা হবে একটা ব্যালেন্সড ফুড, যাতে প্রত্যেকটি খাদ্য উপাদান থাকবে। তো রোজার সময়ও সেম, যখন সে সাহারি করবে বা ইফতার করবে, মাথায় থাকতে হবে যে আমার প্রতিটা খাদ্য উপাদান আমার খাবারে থাকছে কিনা। যেমন সেখানে ধরেন আমি যদি ইফতার থেকে শুরু করি, আমরা ইফতার শুরু করি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করতেন যে পানি এবং খেজুর দিয়ে।
জি,
খেজুর কিন্তু খুব উপকারী একটা খাদ্য উপাদান এবং এটা যথেষ্ট নিউট্রিশন দেয়, খুব খুব তাড়াতাড়ি আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাটাকে বাড়ায়। তো এটা দিয়ে আমরা বাচ্চাদেরকে প্রথমে অভ্যাস করব। তারপরে যে আমরা ফুডগুলো বেছে নেব এগুলো হবে ব্যালেন্স, যেমন খিচুড়ি হতে পারে বা ফ্রাইড রাইসটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খায় এবং এটা একটা ব্যালেন্স ফুড। তারপরে কিছু ফল দিয়ে যদি আমরা সালাদ বা ফ্রুট জুসগুলো করে দিই, তার সাথে মিল্ক সহ মিল্ক শেক করে দিই, তাহলে তারা সারাদিন রোজা রাখার পরে এই উপাদানগুলো থেকে পুষ্টিটাও পাচ্ছে, তার নিউট্রিশনটা মেনটেন হচ্ছে এবং সে যথেষ্ট শক্তিও পাচ্ছে সারাদিন চলার জন্য। আবার সাহারিতেও আমরা এই ধরনের আইটেমগুলোকেই একটু বুদ্ধি করে মা যদি ওভাবেই বানিয়ে দেয় যে ভাত খেলো, ভাতের সাথে হয়তো তার একটু কোরমা জাতীয় মাংস পছন্দ বা বেশি ঝালটা খাবে না, তো আমরা ভাত বা একটু হালকা করে যদি আমরা ধরেন ভেজিটেবল অয়েল দিয়ে যদি আমরা পোলাও করে দিই, সেটাও সে খেতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
জি।
ডাক্তার জুবাইদা রুমানা, আপনার কাছে আরও জানতে চাই, আপনি যেহেতু একজন শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ, সেক্ষেত্রে আপনি এই যে পানির বিষয়টি আপনি সবথেকে বেশি ভালো বলতে পারবেন। বড়রাও আসলে খুব বেশি টেন্স থাকে যে আপনি দেখবেন যে সাহারির সময় আমরা প্রচুর পানি খাওয়ার একটি আসলে অভ্যাস, যে সারাদিন এই পানিকে বয়ে নিয়ে যেতে হবে, ব্যাপারটি আসলে এরকম। শিশুদের ক্ষেত্রে পানির পরিমাণ কেমন হবে, বা এটি শীতকাল হলেও কি আসলে পানি কম খেতে হবে, মানে ব্যালেন্সটা কেমন?
তো আমাদের যে বাচ্চাগুলো অ্যাকচুয়ালি রোজা রাখে 8-9 বছর থেকে, তাদের ওয়েট দেখা যায় 30 কেজি থেকে এর উপরে থাকে। তো এ বাবুদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা বড়দের মতোই 6 থেকে 8 গ্লাস পানি প্রতিদিন 24 ঘন্টায় তাদের প্রয়োজন।
এখন রোজার সময় কিন্তু যেটা আমরা করে ফেলি, আমরা সবাই ইভেন বড়রাও, যে ইফতারটা ভেঙেই একবারে 2-3 গ্লাস পানি খেয়ে ফেলি এবং তারপরে দেখা যায় যে পেটটা একদম ভরে গেছে, মানে অস্বস্তি লাগছে, কোনো কিছুই অন্য খাবার খেতে পারছি না, বা খিদার জন্য হয়তো খেলাম, খাওয়ার পরে আর নড়াচড়া করতে পারি না।
হুম হুম
তো এই অভ্যাসটা আমাদেরকে ত্যাগ করতে হবে এবং বাচ্চাদেরকেও বোঝাতে হবে। যেমন প্রথমেই আমরা পানি দিয়ে শুরু করলাম, এক গ্লাস পানি খেলো, তার সাথে খেজুর খেলো, তারপর হয়তো কিছু হালকা নাস্তা করলো, করে তারা জুসটা খেতে পারে। তো জুসটাতেও এক গ্লাস কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে যা খেলো, এরপরে তো আমরা একটা 2 ঘন্টার গ্যাপ নিয়ে আবার রাতের খাবার, তাহলে আমরা ওই সময় আবার 1 থেকে 2 গ্লাস পানি দিতে পারি বাচ্চাকে, তাহলে 2 2 4 গ্লাস কিন্তু হয়ে গেল।
হুম হুম।
আর সাহারির সময় ঘুম থেকে উঠেই আমি যেটা পার্সোনালি আমি প্র্যাকটিস করি, আমার বাচ্চাদেরকেও বলি যে তোমরা উঠেই দাঁতটা ব্রাশ করে এক গ্লাস পানি খেয়ে নাও, তারপরে সাহারি করো, সাহারি করার পরে তুমি 1 থেকে 1.5 গ্লাস পানি খেয়ে that's enough.
আচ্ছা, অনেক শিশুই তো আসলে আছে যারা নানা ধরনের রোগে আক্রান্ত হয়, তাদের হয়তো কিডনি রোগ আছে বা অনেকে ডায়াবেটিকও আসলে আছে বা হচ্ছে হার্টের কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আপনার রোজা রাখা না রাখার বিষয়ে পরামর্শ কি?
এখন অসুস্থ অবস্থায় কিন্তু রোজা রাখার কথা কোথাওই বলে না, মানে ইভেন বড়দের ক্ষেত্রেও কিন্তু আমাদের ধর্মে আছে যে এমন অসুস্থতা যদি হয় যেটা তার রোজা রাখার কারণে তার ওষুধে বা সার্বিক পরিস্থিতি, শারীরিক পরিস্থিতিতে কোনো ব্যাঘাত ঘটবে, তাহলে রোজা তার জন্য কিন্তু মাফ করা হয়েছে।
জি। হুম। পুরো উলট পালট যদি হয়ে যায় আর কি।
এখন বাচ্চাদের তো কিছু কিছু রোগী আমরা আছেই আমাদের মাঝে, দুঃখজনক হলেও, যে তারা ক্রনিক ডিজিজগুলোতে ভুগছে, ডায়াবেটিস, কিডনি ফেইলিওর, তো তাদের ক্ষেত্রে আসলে এই নিয়মগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন।
হুম হুম
আর হঠাৎ করে ধরেন রোজার মাসে বাচ্চা অসুস্থ হলো, তখন তো অবশ্যই সে সেটারও মাফ পাবে, সে সময় সে রোজা রাখবে না।
হুম হুম বটেই।
সুস্থ বাচ্চার জন্য রোজা।
কিন্তু আসলে আমাদের এখানে আলোচনার বিষয় আমার যেটি মনে হয় যে যেই এজ থেকে আসলে তাদের রোজা রাখা ফরজ সেটি নিয়ে আসলে আমরা কথা বলছি না, আমরা বলছি আসলে মানে অভ্যাসের জায়গা থেকে।
জি, অভ্যাস,
তো এই সময় কি আপনি মনে করেন যে যারাই রোজা রাখছে এদের শারীরিক কোনো প্রভাব আসলে পড়ছে, যেহেতু ফরজ না কিন্তু অভ্যাসের কারণে করাচ্ছে অভিভাবকরা বা তারা স্বপ্রণোদিত হয়ে করছে, এটি শারীরিক কোনো এফেক্ট, কোনো ব্যাড এফেক্ট আছে কিনা?
এটা তো আমরা বুঝতেই পারবো, আমরা বাবা মারা যারা সাথে থাকছি তারা বাচ্চা দুর্বল হচ্ছে কিনা, বা অনেক সময় দেখা যায় যে বাচ্চারা তো খেলাধুলা করে, মানে সারাদিনই দৌড়োদৌড়ির মধ্যে থাকে, আমরা হয়তো বলতে পারি যে না, এ সময় তুমি এত দৌড়োদৌড়ি করো না, বসে খেলো, বা যেগুলো আমাদের ইনডোর গেমসগুলো সেগুলো করতে পারে।
জি জি। হুম।
আর যদি দেখা যায় যে আমার বাচ্চাটা পারছে না, 4টা বেজে গেছে, সে আর পারছে না, অনেক ক্ষুধার্ত, বা সে তাকে দেখে বোঝা যাচ্ছে সে উইক হয়ে গেছে, তখন আমরা তাকে ইনসিস্ট করব না ওভাবে, বলবো যে তুমি দেখো আর 1 ঘন্টা আছে, বা তুমি একটু ঘুমিয়ে নাও, ঘুম থেকে উঠে দেখবে যে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে।
আচ্ছা। হুম।
তো এভাবে করে ওর মনেও সাহস আনতে হবে। বাট আমরা যদি বুঝতে পারি যে না, বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, যেহেতু এটা ফরজ না, তখন তো সে রোজা ভেঙে ফেলতেই পারে।
বটে। কিন্তু একেবারেই বিশেষ করে কোন খাবারগুলো একেবারে এড়িয়ে যাওয়া উচিত তাদের সুস্থতার জন্য?
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, যেটা আমাদের বাঙালি ট্র্যাডিশনালে আছে যে আমরা খুব ইফতারের সময় ভাজা পোড়াগুলো অনেক নেই, আর কাবাব টাবাব অনেক কিছু যেগুলো ওয়েল কুকড ফুড না, তো এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, শুধু বাচ্চাদের না, খাওয়ার পরে দেখা যায় যে পেট অনেক ডিসকমফোর্ট হচ্ছে, আমরা পেট ব্যথা হয়, ঢেকুর উঠে, মানে খুব খারাপ লাগে।
হুম হুম
তো বাচ্চাদের ক্ষেত্রেও এগুলো হতে পারে। তো এই ধরনের খাবারগুলো না দেওয়াই ভালো। আর কখনো যদি দেওয়া হয় তাও খুব অল্প পরিমাণে, জাস্ট ট্র্যাডিশনাল জিনিসটা মাথায় রেখে যে হ্যাঁ একদিন বানালাম একটা করে খেলো, কিন্তু আবার এইটা যদি একটা একটা করে 30 দিনই খায় তাহলে কিন্তু অনেক হয়ে যাচ্ছে।
হুম। কিন্তু আপনি কি মনে করেন যে রমজান যেহেতু একটি মাস জুড়ে থাকে, একেবারে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এই মেনুগুলোতে একটু চেঞ্জ নিয়ে আসা?
হ্যাঁ অবশ্যই মেনু চেঞ্জ তো বাচ্চাদের জন্য সবসময়ই প্রয়োজন, ইভেন আমাদের জন্য একঘেয়ে। এজন্যই আমি বেশ কয়েকটা খাবারের কথা বলেছি যদিও, যেমন একদিন হয়তো খিচুড়ি হলো, একদিন ওটসের খিচুড়ি হলো, একদিন ধরেন শুধু সবাই স্যান্ডউইচ খেলো, একদিন ঘরে একটা পিৎজা বানালো, এভাবে করে আমরা ভেঙে ভেঙে করতে পারি, বা নর্মাল ভাতই খেলো।
হুম হুম হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। ডাক্তার জুবাইদা রুমানা, আপনার কাছে জানবো যে আমরা যেমন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখি শুধু শিশুদেরই অন্তত 10টি বিভাগ হয়েছে, আমরা 10টি বা 12টি এমন হতে পারে। তার মানে শিশুকে, শুধুমাত্র শিশুদের রোগকে একটি বিভাগের সবাই মিলে একই ডিসিপ্লিন নিয়ে সবাই দেখছে, এই ধারণা থেকে অনেক বেশি পরিবর্তন হয়েছে। যেহেতু azgor ali hospital একটি কর্পোরেট হাসপাতাল, অনেকগুলো বিভাগের সমন্বয় এখানে আছে, মানে আপনাদের বিভাগের সক্ষমতা বা জনবল বা কত ধরনের সেবা দিচ্ছেন একটু যদি বিস্তারিত বলেন,
হ্যাঁ ধন্যবাদ। এখন আসলে সব কিছুই ভাগ হয়ে গেছে, যেটাকে আমরা বলি সাব স্পেশালিটি, সুপার স্পেশালিটি।
বা সুপার স্পেশালিটিও বলছি আর কি আমরা।
এখন শিশু বিভাগেও কিন্তু এরকমই, এবং আমাদের আজগর আলী হসপিটালেও বেশ কিছু সাব স্পেশালিটি বা সুপার স্পেশালিটি আছে। যেমন আমাদের শিশু বিভাগ তো আছে, তার সাথে নিওনাটোলজি আছে। আমি যেমন শিশুদের কিডনি রোগগুলো দেখি, আমাদের শিশু এন্ডোক্রাইন বিভাগ আছে, শিশু কার্ডিওলজি বিভাগ আছে, শিশু নিউরোলজি বিভাগ আছে। আজগর আলীতেই বিভাগগুলো আলাদা, কনসালটেন্ট আলাদা, তো আলাদাভাবে এই পেশেন্টগুলো স্পেশাল কেয়ারের জন্য আমরা আলাদা আলাদা বিশেষজ্ঞরা দেখছি। এখানে শিশু কিডনির প্রতিটি রোগেরই প্রায় চিকিৎসা দিই, শুধুমাত্র আমরা ট্রান্সপ্ল্যান্ট করছি না এখানে।
হুম হুম হুম।
কিন্তু ট্রান্সপ্ল্যান্টের আগে বাচ্চাদের নর্মাল যে কিডনি রোগগুলো আছে, যেগুলো জেনারেল নেফ্রোলজি আমরা বলি, যেমন নেফ্রোটিক সিনড্রোম বা ধরেন গ্লোমেরুলোনেফ্রাইটিস, কমপ্লিকেটেড ইউটিআই কেসগুলো, এগুলো সবই আমরা এখানে ডিল করি। আবার শিশুদের যে জন্মগত ত্রুটিগুলো থাকে সেগুলোর সার্জারিও আছে।
মানে সেগুলোর সার্জারি হচ্ছে।
আমাদের ইউরোলজি ডিপার্টমেন্ট আছে, পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্ট আছে। তো ওনারা, আমরা যৌথভাবে এই জিনিসগুলো দেখি। এবং আমাদের আইসিইউ আছে, যাদের আইসিইউ লাগছে তারা পেডিয়াট্রিক আইসিইউতে কেয়ার পাচ্ছে। আমাদের শিশু ডায়ালাইসিস হয় হসপিটালে, আমাদের হেমোডায়ালাইসিস হয়, পেরিটোনিয়াল ডায়ালাইসিস হয়।
কত শয্যার সেগুলো শিশুদের জন্য আলাদা?
আমাদের আলাদা বেড শিশু বিভাগে আছে। ডায়ালাইসিসটা আমরা অ্যাডাল্টের পাশাপাশি করি, অ্যাডাল্টের সাথে আমাদের আলাদা একটা বেডগুলো ভাগ করা থাকে। তো ওইখানে দেখা যায় যে সার্বক্ষণিক ডক্টর থাকে, সিস্টাররা থাকে যারা ডায়ালাইসিসের উপরে অভিজ্ঞ। তো একসাথেই একই জায়গায় এই ডায়ালাইসিসগুলো আমরা চালাই।
এবং একইভাবে তাদের রক্তরোগ নিয়েও কি আলাদা শিশুদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শিশু হেমাটোলজি বিভাগও আছে। এবং আমাদের, আপনি তো জেনে খুশি হবেন যে আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করছি আমাদের হসপিটালে।
আচ্ছা, হ্যাঁ, আপনারাই করছেন শিশুদের ক্ষেত্রে সব থেকে বেশি।
হ্যাঁ, এবং শিশুদের বোন ম্যারো ট্রান্সপ্লান্টও হয়। আমাদের যিনি কনসালটেন্ট আছেন তার সাথে আরও দুজন শিশু কনসালটেন্ট, শিশু হেমাটোলজিস্ট যারা, তারা আছেন এবং যৌথভাবে সবাই সব কিছু করছে।
জি। আচ্ছা, আমি একটি বিষয় জানতে চাই যে কর্পোরেট হাসপাতাল মানে একটা ভীতি আছে, একটা খরচের ভীতি, আপনি জানেন, এবং শিশুদের বাবা মারা আসলে খুব অ্যাফোর্ডেবল জায়গাতে সবাই আসলে থাকেন না আর কি। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে আরও তো কর্পোরেট হাসপাতাল আছে, মানে ওই জায়গাগুলোর সাথে খরচের জায়গায় কিছুটা সাশ্রয়ী কিনা বা আসগর আলী আসলে অ্যাফোর্ড করার মতো কিনা, আপনার কাছে কি মনে হয়েছে চিকিৎসক হিসেবে?
আমি এক্ষেত্রে বলিষ্ঠভাবে বলতে চাই যে আমাদের আসগর আলীতে কিন্তু খরচ খুব বেশি না।
<laughs>
হ্যাঁ, মানে যদিও মনে করা হয় বাইরে থেকে কর্পোরেট হসপিটাল মানে অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, বাট আমরা যখন কম্পেয়ার করি, আরও আমি নাম উল্লেখ করব না, অনেকের সাথে যখন আমরা কম্পেয়ার করি আমাদের কস্ট কিন্তু কম্পারেটিভলি অনেক কম আসে।
জি। আমি আপনার কাছে আসলে আরও জানতে চাই যে রোজা বা রোজার বাইরে কিডনি রোগ এড়াতে আমাদের শিশুদের জন্য আসলে একজন শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ হিসেবে আপনার পরামর্শ কি?
শিশু কিডনি রোগ যেগুলো ধরেন অ্যাকিউট যে ইলনেসগুলো, তার মধ্যে প্রথমেই আসে যে প্রস্রাবে ইনফেকশন। তো প্রস্রাবে ইনফেকশন প্রিভেনশনের জন্য আমাদের পানি ঠিকমতো খেতে হবে, বাউল ক্লিয়ার করতে হবে এবং হাইজিন মেনটেন করা। আর রোজার সময় যেটা হয় সাধারণত সেটা, হ্যাঁ সেটা এবং অ্যাকচুয়ালি পার্সোনাল হাইজিন মেনটেন খুব বেশি ইম্পর্টেন্ট ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই, এবং বাউল ক্লিয়ার মানে কনস্টিপেশনটা অ্যাভয়েড করতে হবে, তাহলে ইউরিনের ইনফেকশনের হার কিন্তু অনেক কমে যায়।
কোন সোর্স থেকে পানি খাচ্ছি সেটি সব থেকে ইম্পর্টেন্ট, ফুটিয়ে খাচ্ছি কিনা কমে যাবে।
আর যেগুলো একটু ক্রনিক ডিজিজ, যেমন যেগুলোর কোনো কারণ জানা যায় না এখনো, নেফ্রোটিক সিনড্রোম, গ্লোমেরুলোনেফ্রাইটিস, এগুলো তো আসলে প্রিভেনশনের তেমন কোনো কিছু নেই, কিন্তু ঠিকভাবে যদি আমরা চিকিৎসাটা চালিয়ে যাই তাহলে বাচ্চারা একদম স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে। রোজার সময়ে মেইনলি আমাদের ডিহাইড্রেশনের ব্যাপারটাতে খেয়াল রাখতে হবে, যেন বাচ্চাদের পানি শূন্যতা না হয়, কারণ পানি শূন্যতা হলে দেখা যায় যে বাচ্চার কিডনির সমস্যা হতে পারে। তো এটা অবশ্য খুবই রেয়ার। আমরা যদি ঠিকভাবে যেভাবে বললাম 6 থেকে 8 গ্লাস পানি 24 ঘন্টার মধ্যে বাচ্চাকে দিতে পারি, তাহলে কোনো সমস্যা হয় না। এ সময় যদি বাচ্চার ডায়রিয়া হয় বা ফিভার হয়, হাই ফিভার, সে সময় সে রোজা রাখবে না, কারণ ওই সময় এমনিতেই বডি, না ডেঙ্গুতেও রাখবে না, মানে কোনো অসুস্থ অবস্থায় তো বাচ্চারা বড়রাও রাখে না রোজা সাধারণত, ওই সময় আমরা বাচ্চাকে রাখতে দিব না।
ডেঙ্গু হলেও রাখবে না, রাখবে না। হুম হুম হুম।
তো এভাবে করেই আসলে সম্ভব।
যেহেতু শিশুদের কোনো বয়স নেই, আমাদের চিন্তার অনেক আগে আসলে তারা রোজা রাখছে, এটিকে কি আসলে কোনো বয়সের ফ্রেমে বাঁধতে চান, নাকি আসলে সক্ষম হলেই করা উচিত, মানে যদি সে স্বাচ্ছন্দ্য বোধ করে, কি মনে করেন?
হ্যাঁ, আমি আসলে শুরু করেছিলাম যে বাচ্চাকে কিভাবে অভ্যাস করাবো, সেটা 8-9 বছর থেকে আমরা অভ্যাস করাতে পারি। এখন ধরেন সাবালক হলে তো বাচ্চার ক্ষেত্রে রোজা ফরজ হয়ে যায়, তো আমার মনে হয় বাচ্চারা পারবে। আর আমরা যদি একটু তাদের সাহস দিই, সহায়তা করি, তাহলে ওরাও সাহস পাবে।
আমি শুধু 30 সেকেন্ড আপনার কাছে জানতে চাই যে অনেক অভিভাবকরা মনে করে যে না, আমার শিশু পারবেই না, মানে এই যে তার মধ্যে এই ভীতিটা দেয়া, সেটিও আসলে পরবর্তীতে রোজা কন্টিনিউ করার ক্ষেত্রেও একটি প্রতিবন্ধকতা হয়ে যায় কিনা?
না, এটা বাবা মাকে বুঝতে হবে, কারণ এটা তো অ্যাজ এ মুসলিম এটা আমাদের জন্য ফরজ এবং আমরা সবাইকেই তো রোজা রাখা উচিত। এই ট্র্যাডিশনটা আমাদের গড়ে তুলতে হবে। আমরা চেষ্টা করব, বাকিটা তো আল্লাহ আমাদের সহায়তা করবেনই।
হুম হুম হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ একটি সুন্দর বিষয় আপনি ঠিক করে দেওয়ার জন্য, এবং আমাদের অনুষ্ঠান থেকে আপনার কাছে বিদায় নিচ্ছি, আবারও স্বাগত জানিয়ে।
ধন্যবাদ আপনাদের।
শিশুদের রোজার বিষয়টি শুনতে আবারও ভালো লাগছে। একেবারে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল যে ইফতার করার সময় ইফতার করার পরিবর্তে খাটে শুয়ে পড়েছি, ইফতার করার শক্তিটুকু আসলে ছিল না। এরকম অনেক রকম আনন্দঘন বিষয় আছে। আমরা আশা করব যারা রোজা রাখছেন তাদের জন্য শুভকামনা, এবং নতুন রোজাদার যারা এবার হলেন তাদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।